আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। প্রিয় দর্শক, এখানে অনেকগুলো quran এর পাখি রয়েছে। এই quran এর পাখিগুলোকে আজকে quran এবং hadith থেকে বিভিন্ন প্রশ্ন করা হবে। দেখা যাক এরা পারে কিনা। তাহলে চলুন শুরু করা যাক। আমরা প্রথমে আসি, পবিত্র quran এ সর্বমোট কয়টি সূরা রয়েছে? কে পারবে বলো?
পবিত্র quran এ মোট একশো চোদ্দটি সূরা রয়েছে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। পবিত্র quran এ সবথেকে বড় সূরা কোনটি?
পবিত্র quran এর সবচেয়ে বড় সূরা সূরা বাকারা।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এবার তৃতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে, পবিত্র quran এ সবথেকে ছোট সূরা কোনটি? কে পারবে?
পবিত্র quran এর সবচেয়ে ছোট সূরা হচ্ছে সূরা কাউসার।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এবার আমাদের চার নাম্বার প্রশ্ন, সর্বপ্রথম কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে? বলো বাবা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। নাম কি তোমার?
মোহাম্মদ আরাফ হোসেন।
মাশাআল্লাহ, যাও। পঞ্চম নাম্বার প্রশ্ন হচ্ছে, কোন কোন সময় নামাজ পড়া নিষেধ, অর্থাৎ কোন কোন সময় সালাত আদায় করা হারাম? কে বলতে পারবে?
তিন সময় সালাত আদায় করা হারাম।
কোন কোন সময়?
সূর্য ওঠার সময়, সূর্য যখন মাথার উপরে থাকে, সূর্য অস্তের সময়।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। নাম কি তোমার?
মুহাম্মদ সাজ্জাদ হোসেন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ঠিক আছে, তাহলে এবারে প্রশ্ন হচ্ছে, বছরে কয়দিন রোজা রাখা হারাম? কে বলতে পারবে? বলো।
বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম।
কোন কোন দিন বলতে পারো?
জি।
বলো।
ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন, জিলহজ মাসের এগারো বারো তেরো তারিখ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। নাম কি তোমার?
আব্দুর রহমান।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ তোমাকে জ্ঞানের সামগ্রী দান করুক। যাও, আমিন। এবারের প্রশ্ন হচ্ছে, কোন ফেরেশতা নবীগণের কাছে ওহী নিয়ে আসতো, অর্থাৎ আল্লাহ তাআলা যে বার্তা পাঠাতেন এটা কোন ফেরেশতা নবীগণদের কাছে পৌঁছে দিত? কে বলতে পারবে?
হযরত জিব্রাইল আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। নাম কি তোমার?
মোহাম্মদ শিহাবুদ্দিন।
ঠিক আছে, তাহলে এবারে প্রশ্ন হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের নাম কি ছিল, অর্থাৎ তিনি কোন বংশের লোক ছিল? কে বলতে পারবে?
কুরাইশ বংশ।
কুরাইশ বংশ।
জি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, সঠিক উত্তর। ঠিক আছে, এবারে প্রশ্ন হচ্ছে, ইসলামে প্রথম মুয়াজ্জিন কে ছিলেন, অর্থাৎ ইসলামে সর্বপ্রথম আজান কে দিয়েছিলেন? কে বলতে পারবে?
ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। নাম কি তোমার?
মোহাম্মদ ইমাম হোসেন।
ইমাম হোসেন। সকলে ইমাম হোসেনের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওকে যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে গণ্য করে, আমিন। যাও বাবা।
এবারে প্রশ্ন হচ্ছে, জাহান্নামে কাদের সংখ্যা সব থেকে বেশি হবে? অর্থাৎ জাহান্নামে কারা সব থেকে বেশি যাবে?
মহিলারা।
কারা?
মহিলারা।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। নাম কি তোমার?
ইসমাইল হোসেন রাউফুন।
ইসলাম হোসেন, ইসমাইল হোসেন রাউফুন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
ইসমাইল হোসেন রাউফুন।
ঠিক আছে তাহলে।